অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। জঙ্গলমহল তথা পুরুলিয়া জেলার বঞ্চিত মানুষের একমাত্র প্রতিবাদী কণ্ঠস্বর অজিত প্রসাদ মাহাতোকে ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন,
ভোট দিন, ভোট দিন।
অজিত বাবুকে ভোট দিন।
এবার ভোটে জিতছে কে?
অজিত বাবু আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত বাবু আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত বাবু আর কে?
আরে জল জমি জঙ্গলের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে বালি পাচারের বিরুদ্ধে লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে শিক্ষা, স্বাস্থ্য, কৃষির উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে মানভূমের সংস্কৃতি বাঁচানোর জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
ভোট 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 দিন।
অজিত মাহাতোকে ভোট দিন।
আরে শিক্ষার উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
স্বাস্থ্যের উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
কৃষির উন্নয়নের জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে বালি চুরির বিরুদ্ধে লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে জমি জল জমি জঙ্গলের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে পুরুলিয়ার মানুষের সম্মানের জন্য লড়ছে কে?
অজিত বাবু আবার কে?
আরে পুরুলিয়ার সংস্কৃতির বাঁচাবার জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে মানভূমের স্বাভিমান বাঁচাবার জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে হিত মিটানোর জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে ভাষা সংস্কৃতির জন্য লড়ছে কে?
অজিত বাবু আর কে?
আরে হিত মিটানো জিন্দাবাদ, হিত মিটানো জিন্দাবাদ, আরে অজিত মাহাতোর সমর্থনে আজকের মিছিলে দলে দলে যোগ দিন, আরে অজিত মাহাতোর সমর্থনে আজকের মিছিলে দলে দলে যোগ দিন,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন।
ভোট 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 দিন।
অজিত মাহাতোকে ভোট দিন।
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে জল জমি জঙ্গলের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে বালি চুরির বিরুদ্ধে লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
আরে ভোট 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 দিন।
অজিত বাবুকে ভোট দিন।
আরে পুরুলিয়ার
ভোট দিন, ভোট দিন।
আরে পুরুলিয়ার সম্মান বাঁচাবার জন্য অজিত মাহাতোকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন।
আরে পুরুলিয়ার মান সম্মানের জন্য অজিত মাহাতোকে ভোট দিন।
ভোট দিন, ভোট দিন, ভোট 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 দিন। আরে চোর জমি জঙ্গলে অধিকার রক্ষার্থে লড়ছে কে? আরে বালি চুরির বিরুদ্ধে লড়ছে কে? শিক্ষার উন্নয়নের জন্য লড়ছে কে? রাস্তার উন্নয়নের জন্য লড়ছে কে? ভোট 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 দিন, ভোট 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 দিন। এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আর কে?
এবার ভোটে জিতছে কে?
অজিত মাহাতো আবার কে?
আরে পুরুলিয়া স্বাভিমানের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে পুরুলিয়ার বেকার যুবক যুবতীর জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
আরে পুরুলিয়ার বহিরাগত নিয়োগের জন্য লড়ছে কে?
অজিত মাহাতো আর কে?
অজিত মাহাতো, অজিত মাহাতো, অজিত মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অজিত মাহাতো, অজিত মাহাতো জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এগো অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবে। আরে অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবে। নিজে বাঁচাবে গো হামারা সমাজ বাঁচাবে। নিজে বাঁচাবে গো হামারা সমাজ বাঁচাবে। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবে। অজিত বাবুকে এবার দিল্লি পাঠাবে। আমার পাথর আমার বালি আজ লড়ে ভালি ভালি। আমার পাথর আমার বালি আজ লড়ে।